অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই itel super twenty six ultra, তো এই ফোনটা আসলে এটার র্যাম রোম কত এবং হচ্ছে প্রাইস কত, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার হাতে দেখতেছেন এটি কিন্তু দুইটি কালারে পাবেন, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গোল্ড কালার। এই দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন হ্যালো সাইফুলে। তো একটা হচ্ছে আট একশো আঠাইশ, আরেকটি হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। তো আট একশো আঠাইশ যেটা পাবেন হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন যেটা, এটা হচ্ছে এটার প্রাইস একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Itel S twenty six ultra, এই আলট্রা কিভাবে প্রি বুক করবেন? অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া এটা কিভাবে আমরা আপনাদের কাছ থেকে নিতে পারবো। আমরা এই itel S twenty six ultra, আপনারা জানেন এই ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটি স্মার্টফোন। দেখেন এটি কিন্তু থ্রি ডি কার্ভ এবং হচ্ছে Corning seven I Gorilla glass ব্যবহার করছে এই ফোনেতে, এবং একমাত্র প্রথম ডিভাইস যে বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু ছয় হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন এবং হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের পিছনের রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন কিন্তু এই আইটেল এস টোয়েন্টি সিক্সে। তো তার পাশাপাশি কিন্তু আরও অনেক জিনিসই রয়েছে, আমি আপনাদেরকে বিস্তারিত খুব শীঘ্রই আরও বলবো, কিন্তু বর্তমানে যেহেতু পি বুক চলতেছে, পি বুক নিয়ে আমি কথা বলতেছি। কারণ পি বুক আপনারা কি সুবিধা পাবেন পি বুক করলে এবং পি বুক কীভাবে করবেন, আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে এটা। পি বুক করলে কি লাভ হবে আপনার? পি বুক করলে আপনি একটি ভালো মানের একটি ব্যাগ গিফট পাবেন এবং হচ্ছে একটি হচ্ছে টিডাব্লিউএস গিফট পাবেন এবং একটি নিকব্যান্ড গিফট পাবেন এবং এক্সট্রা আরও যে ফেসিলিটি পাচ্ছেন হ্যালো সাইফুল কিন্তু দিচ্ছে আপনাকে এটা অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকি সুবিধা এবং সর্বোচ্চ পাঁচ মাসের কিস্তি সুবিধা এবং চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা পাবেন যারা পি বুক ছাড়া নেবেন এই সুবিধাটা। তবে পাঁচ মাসের কিস্তি সুবিধাতে নিতে পারবেন হ্যালো সাইফুল থেকে এবং হচ্ছে অর্ধেক টাকা দিয়ে অর্ধেক কিন্তু বাকি টাকা আপনি এক মাস পরে দিতে পারবেন। তবে সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য হচ্ছে আপনার লকের যে খরচ এক হাজার টাকা, এটা আপনাকে গ্রহণ করতে হবে গ্রাহককে। কারণ হচ্ছে আমি বাকি দিব, আবার এক হাজার টাকা যেটা খরচ হবে এ টাকা তো আর আমি সফটওয়্যারের খরচ আমি দিব না, এ টাকাটা আপনাকে গ্রহণ করতে হবে। বাকি টাকা কিন্তু আপনি এক মাসে পরিশোধ করতে হবে। তো যারা পি বুক করবেন, বিশেষ করে যারা দূর দূরান্তের, তারা কীভাবে করবেন? আমাদের যে স্ক্রিনের দেওয়া যেই নাম্বারটি রয়েছে, আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং পি বুক করতে কি প্রয়োজনীয় আপনার এনআইডি কার্ড এবং হচ্ছে এক হাজার টাকা আপনি আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে যারা বিশেষ করে দূর দূরান্তর আর যারা ক্যাশে নেবেন, আমি কিন্তু ক্যাশের প্রোডাক্ট শুধু খালি আপনাদেরকে অনলাইনে দিতে পারবো। আর যারা বিশেষ করে কিস্তি নেবেন অথবা বাকিতে নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে হবে এবং আমাদের শপের যেই নিয়মগুলি কিস্তি দেওয়ার সেই নিয়ম মেনে তারপরে আপনাকে কিস্তি সুবিধা নিতে হবে। যেমন নিয়ম কি, আপনার অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা উনিশ বছর প্লাস, চুয়ান্ন বছরের ভিতরে হতে হবে এবং বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম তিরিশ দিন প্লাস।
এবং আপনি কি করেন, পেশাগত যদি কোনো কাজ করেন আপনার কাজের প্রুফ দিবেন আর কি। যদি কাজের পেশাগত কোনো কাজের দেখা গেছে ব্যবসা করলে ব্যবসার ট্যাটলেস দিবেন, বা যদি আপনি জব করেন জব কার্ড নিয়ে আসবেন। যদি এগুলো না থাকে তাও চলবে, কোনো সমস্যা নেই, আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে যারা এস টোয়েন্টি সিক্স আলট্রা নেবেন বিশেষ করে, তারা কিন্তু যদি আগে পেতে চান এবং হচ্ছে গিফট সামগ্রী পেতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে বুকিং করতে হবে। এবং বুকিংয়ের সর্বশেষ ডেট হচ্ছে কিন্তু পনেরো তারিখ। পনেরো তারিখের পরে কিন্তু আমরা কিন্তু আপনাদের কাছ থেকে প্রি বুক নিব না। এবং পনেরো তারিখে প্রি বুকের সর্বশেষ ডেট, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট ষোলো তারিখে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব আর কি, যেটাকে বলে আপনাদের প্রোডাক্ট আমরা আপনাদেরকে যারা দূর দূরান্ত তাদেরকে আমরা কুরিয়ার করে দিব। আর যারা বাকি এবং কিস্তির জন্য আসবেন তারা কিন্তু আমাদের শপে এসে নিয়ে যেতে হবে, আমি কিন্তু প্রথমেই বলছি। আর প্রি বুক একমাত্র প্রি বুকের কাস্টমারই পাবে এই তিনটা জিনিস গিফট। প্রি বুকের কাস্টমার ছাড়া কিন্তু এই গিফটের আওতায় পড়বে না এবং পাবেন না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। পনেরো তারিখের পরে কেউ এই গিফটও পাবেন না। এবং হচ্ছে মোবাইল কারা আগে পাবেন, যারা প্রি বুক করবে তাদেরকেই এই এস টোয়েন্টি সিক্স আলট্রা এই ফোন আপনারা নিতে পারবেন, কারণ তাদেরকে আমরা কিন্তু আগে দিব। আর যারা প্রি বুক করবেন না তারা ওই সাধারণ কাস্টমারের মতো যেভাবে আমরা দিয়ে থাকি স্মার্টফোন, ওইভাবে আপনারা প্রি বুকের কাস্টমার নেওয়ার পরে যদি অবশিষ্ট থাকে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। যারা আমাদের শপে আসবেন, আমি আপনাদের আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়, কলেজের সামনে অবস্থিত হচ্ছে আমাদের Hellosaiful শাখা। এবং আরও একটি শাখা রয়েছে, এটি হচ্ছে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ অলিপুর জমজম আবাসিক হোটেলের নিচে হচ্ছে আমাদের Hellosaiful শাখা রয়েছে। আপনি চাইলে আমাদের দুই জায়গা থেকে কিন্তু আপনারা প্রি বুক করতে পারেন। আর প্রি বুক যারা করবেন, প্রি বুক করে অবশ্যই আপনারা দয়া করে আমাদের মেমু বুঝে নেবেন। মেমুর ছবি যারা দূর দূরান্তর টাকা দিবেন, টাকা দেওয়ার পরে আমরা আপনাদেরকে মেমু হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, নাম ঠিকানা সুন্দর করে লিখে সঠিক নাম্বার সঠিক মোবাইল নাম্বার দিবেন এবং হচ্ছে নাম ঠিকানা বলবেন, আমরা আপনাকে মেমু দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। আর যারা দোকানে এসে প্রি বুক করে যাবেন তারা সাথে কিন্তু অবশ্যই মেমু নিয়ে যাবেন প্রি বুক করে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যদি আপনারা প্রি বুকের টাকা দেন সেই ক্ষেত্রে কিন্তু Hellosaiful দায়ী না, আমি আবারও বলে দিচ্ছি। তার আগে কিন্তু একবার আমরা ইনফিনিক্সের Note fifty, Note fifty Pro pre book নিতে যাই, দেখা গেছে কি অনেকে ফেক নাম্বারে টাকা দেওয়ার পরে আমাদের সাথে চিল্লাচিল্লি করছে। এর জন্য আমি ক্লিয়ার করে দিলাম, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি আপনি টাকা দেন আমরা এই বিষয়ে জানি না, জানতে চাইও না। আশা করি সবাই বুঝতে পারছেন প্রি বুকের নিয়মটা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।